এখনই উঠছে না কর্মবিরতি। চিকিৎসকরা এখনও তাদের আন্দোলন জারি রাখবেন। তারা জানিয়ে দিয়েছেন যতক্ষণ না ৫ দফা দাবি সম্পূর্ণভাবে পূরণ করা হবে রাজ্যের পক্ষ থেকে, ততক্ষণ তারা স্বাস্থ্য ভবনের সামনে তাদের অবস্থানে অনড় থাকবেন। স্বাস্থ্য ভবনের সামনে আজও তারা অনড় আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গতকাল অর্থাৎ মঙ্গলবার তারা দফায় দফায় বৈঠক করেন এবং বৈঠকের পর তারা সিদ্ধান্ত পৌঁছান। যে সিদ্ধান্ত তারা পৌঁছান, তারা জানিয়ে দিয়েছেন যে তাদের ৫ দফা দাবি এখনো সম্পূর্ণরূপে পূরণ করা হয়নি। সেক্ষেত্রে আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখবো, প্রিন্সিপাল সেক্রেটারির অপসারণ প্রসঙ্গে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে কোনো সিদ্ধান্তে পৌঁছয়নি রাজ্য সরকার, আর এ সম্বন্ধে কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত দেখতে পাওয়া যায়নি। তাই তারা এখনো তাদের সিদ্ধান্তে অনড় থাকবেন, স্বাস্থ্য ভবনের সামনে তারা অবস্থানে থাকবেন। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে স্বাস্থ্য ভবনের সামনে আজও অনড় অবস্থান আন্দোলনে বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা, কি জানা যাচ্ছে?
দেখো, গতকাল বিকেল 4টের পরে আমরা দেখেছি Kolkata পুলিশে বেশ কিছু রদবদল হয়েছে এবং যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে পুলিশ কমিশনারকে সরিয়ে দেওয়া হবে এবং ডিসি নর্থ অভিষেক গুপ্তা তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তা তাদেরকেও দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত সিদ্ধান্ত গ্রহণের পর এবং সুপ্রিম কোর্টের শুনানির পর গতকাল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা দীর্ঘক্ষণ জেনারেল বডির মিটিং করেন সমস্ত মেডিকেল কলেজের প্রতিনিধিদের সঙ্গে এবং সেই মিটিং এর পরে তারা তাদের যে সিদ্ধান্ত জানিয়েছেন, গভীর রাতে তারা আরো একটি প্রেস কনফারেন্স করেন। সেখান থেকে মূলত তাদের যে বক্তব্য, যে 5 দফা দাবি তারা মুখ্যমন্ত্রীর কাছে রেখেছিলেন সেখান থেকে 3টে দাবি তাদের মেনে নেওয়া হয়েছে, কিন্তু চতুর্থ এবং পঞ্চম দাবি অর্থাৎ কোথাও গিয়ে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের পদত্যাগের যে দাবি তারা করেছিলেন সেই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী কোনো বক্তব্য দেননি বা সেই সংক্রান্ত কোনো সিদ্ধান্তের কথা এখনো পর্যন্ত জানানো হয়নি। এবং একই সঙ্গে যেটা বলা হচ্ছে যে নিরাপত্তা সুনিশ্চিত করা বা এই যে বিভিন্ন কলেজে যেভাবে থ্রেট কালচার বা এই দুর্নীতি যেগুলো মাথাচাড়া দিয়ে উঠেছে সেই বিষয়টা নিয়ে কোনো সদর্থক ভূমিকা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। এবং রাজ্য স্তরে একটি টাস্ক ফোর্স গঠনের কথা মুখ্যমন্ত্রী বলেছেন এবং বাকি যে দাবিগুলো রয়েছে তাদের সেই দাবিগুলো কিভাবে পূরণ হবে, টাস্ক ফোর্স, মেডিকেল কলেজ বা হাসপাতালগুলোর সঙ্গে প্রয়োজনীয় রদবদল কিভাবে ঘটাবে সেই বিষয়গুলো এখনো জুনিয়র ডাক্তারদের কাছে স্পষ্ট নয়, এমনটাই তাদের বক্তব্য। সেই কারণে তারা চাইছেন যে অবিলম্বে এই টাস্ক ফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক প্রত্যেকটি মেডিকেল কলেজ বা হাসপাতালগুলোতে। এবং তাদের পঞ্চম যে দাবিটা ছিল যে প্রত্যেকটি কলেজে কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করে ছাত্রছাত্রীদের ইউনিয়ন নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করলেও কোনো লিখিত নোটিশ এখন অবধি দেওয়া হয়নি। নতুন সমিতিগুলোকে কিভাবে গঠন করা হবে সেটাও এখনো স্পষ্ট নয়। সেই কারণে West Bengal junior doctors front অর্থাৎ জুনিয়র চিকিৎসকদের যে সংগঠন, তারা এখনো পর্যন্ত তাদের কর্মবিরতি তুলে নেওয়ার ক্ষেত্রে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত তারা নেননি। অর্থাৎ স্বাস্থ্য ভবন চত্বরে তাদের যে ধর্ণা অবস্থান চলছে গত মঙ্গলবার থেকে বলা যেতে পারে, সেই অবস্থান এখনো তারা অব্যাহতই রাখছেন এবং কর্মবিরতিও তারা চালিয়ে যাবেন এবং দ্রুতই অচলাবস্থা যাতে কেটে যায় এবং যাতে দাবিগুলো পূরণ করা হয় প্রশাসনের তরফ থেকে, সেই বার্তাই তারা আরো একবার দিয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক সদর্থক হলেও এবং সেই বৈঠক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলেও এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের যেটা বক্তব্য যে তাদের সমস্ত দাবি এখনো পর্যন্ত মানা হয়নি বা মেনে নেওয়ার ক্ষেত্রে কি কি পদক্ষেপ করা হচ্ছে সেটা এখনো প্রশাসনের তরফ থেকে জানানো হয়নি, যে কারণে তারা এখনই কর্মবিরতি তুলতে নারাজ। অর্থাৎ তাদের কর্মবিরতি অব্যাহত থাকবে। আজকে তাদের 40তম দিন আন্দোলনের বা কর্মবিরতির বলা যেতে পারে, কিন্তু এখনো পর্যন্ত তারা কর্মবিরতি অব্যাহত রাখছেন এবং পাশাপাশি তাদের যে ধর্ণা অবস্থান স্বাস্থ্য ভবন চত্বরে সেটাও তারা চালিয়ে যাবেন, এমনটাই তারা জানিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, বেশ কয়েকটি বিষয় এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি রাজ্যের পক্ষ থেকে, যেমন প্রিন্সিপাল সেক্রেটারিকে অপসারণের প্রসঙ্গে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। পাশাপাশি কলেজে কলেজে বা মেডিকেল কলেজ হাসপাতালে যেই থ্রেট কালচার চলছে, মানে ছাত্র ছাত্রীদের নিরাপত্তা সংক্রান্ত যে বিষয়টি আছে সেই বিষয়েও কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি রাজ্য সরকার। পাশাপাশি টাস্ক ফোর্স গঠনের যে নোটিশ দেওয়ার কথা ছিল সেই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে।
আমাদের যে চতুর্থ এবং পঞ্চম যে দাবি ছিল এবং প্রিন্সিপাল সেক্রেটারি সম্বন্ধে আমাদের যে দাবি ছিল, সেই দাবিগুলো নিয়ে আমরা আলোচনায় বসতে চাই। এবং সেফটি সিকিউরিটি প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট আজ যেভাবে আমাদের দাবিকে মান্যতা দিয়েছে, আমরা মনে করি এই দাবি নিয়ে এবং আমাদের পঞ্চম দফার যে দাবি ছিল, যেখানে আমরা চেয়েছিলাম যে দ্বিতীয় অভয়ার ঘটনা যাতে না হয়, সেই পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে সুনিশ্চিত করতে হলে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিসরটাকে আরও বৃহত্তর করতে হবে। আমরা মনে করি এই দাবিগুলিতে আমাদের রাজ্য সরকারের সাথে বসার প্রয়োজন আছে। সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই বসার আলোচনা করা হোক, যাতে আপনি যে প্রশ্ন করলেন সেই জায়গা থেকে আমরা অতি দ্রুততার সাথে কাজে ফিরতে পারি এবং সদর্থক ভূমিকা আমাদের দিক থেকে আমরা পালন করতে পারি।
আমরা শোনালাম আন্দোলনকারী চিকিৎসকের বক্তব্য। ঠিক একই প্রসঙ্গে চিকিৎসক সুবর্ণ গোস্বামীর সঙ্গেও আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছিলেন শুনে নেব একবার।
দেখুন, এই জুনিয়র ডাক্তারদের যে সিদ্ধান্ত, তাতে হচ্ছে যে অবাক হওয়ার কিছু নেই। কারণ গতকাল মাননীয় প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের এজলাসে, যেখানে আমি নিজেও ছিলাম শুনানির সময় সশরীরে, সেখানে প্রধান বিচারপতিও এটা পরিষ্কার বলেছেন রাজ্য সরকারের কৌঁসুলিকে যে আপনারা কি তাদের নিরাপত্তা সুনিশ্চিত করেছেন, তারা যে সুরক্ষিত বোধ করবে এরকম হচ্ছে কোনো ব্যবস্থা নিয়েছেন? রাজ্য সরকারের কৌঁসুলি জানিয়েছেন তাদের আরো 14 দিন লাগবে ওই একটা রেস্ট রুম করতে, তাদের ওই সিসিটিভি কাভারেজ করতে ইত্যাদি। এখন চিকিৎসকদের যেটা মূল সমস্যা সেটা হচ্ছে এই যে হেলথ সিন্ডিকেট, এই যে হচ্ছে দুর্নীতিগ্রস্ত দুর্নীতির যারা চাই তারা তাদের লুটতরাজ জারি রাখবার জন্য, বেনিয়ম অনিয়ম দুর্নীতি জারি রাখবার জন্য যে ভয়ের পরিবেশ, যে হুমকি সংস্কৃতি বজায় রেখেছেন, সেটা তো কোনো সিসিটিভিতে ধরা পড়ে না, সেটা তো কোনো এই প্রাইভেট সিকিউরিটি গার্ড দিয়ে আটকানো যাবে না। ফলে সেই পরিবেশ, গণতান্ত্রিক একটা বাতাবরণ এবং আইনের শাসন, এটা যতদিন না প্রতিষ্ঠিত হয়েছে ততদিন কিন্তু তাদের ভয়ের পরিবেশ থেকে মুক্তি পাওয়ার কোনো হচ্ছে সম্ভাবনা নেই। তা সত্ত্বেও অন্তত দুর্নীতিগ্রস্ত মানুষ যাদের মাথা, থ্রেট সিন্ডিকেটের মাথা, হুমকি সিন্ডিকেটের যে মাথাগুলোর নাম উঠে আসছে, তাদের স্ব স্ব পদ থেকে যদি রাজ্য সরকার সরিয়ে না দেয় তাহলে তারা কোন ভরসায় কাজে যোগ দেবে? আর একটা অভয়া 2, আর একটা অভয়া 3 হবে না, তার কোন গ্যারান্টি আছে?